নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়েই এখনই কোনো আন্দোলনে যেতে চায় না বিএনপি। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আছে সাংগঠনিক প্রস্তুতি। দলটি মনে করছে তাদের দাবি উপেক্ষা করছে সরকার, বরং নির্বাচনের কথা বললেই বিএনপিকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা চলছে বলে মনে করেন নেতারা। সহকর্মী সাইফুদ্দিন রবিন জানাচ্ছেন বিস্তারিত।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
বারবার জাতির সামনে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়ে আসছে বিএনপি, কিন্তু সরকারের পক্ষ থেকে ডিসেম্বরের শেষ অথবা ২৬শে জুনের সময়সীমা জানান দেওয়ার মধ্যেই থমকে আছে তা। দলের নীতি নির্ধারকরা বলছেন, সুনির্দিষ্ট রোডম্যাপের দাবি কেবল একক রাজনৈতিক দল হিসেবে বিএনপির নয়, বরং বাদবাকি সকলেরই। অথচ একচোখা নীতি দেখিয়ে অন্তর্বর্তী সরকার সেই দাবি এড়িয়ে যাচ্ছে।
নির্বাচনের কথা বললেই মনে হয় একটা প্রতিপক্ষের ভাবসাব এরকম। নির্বাচন তো সমস্ত দেশের মানুষের এটা অধিকার। যারা বাংলাদেশের মানুষকে তার মালিকানা থেকে বঞ্চিত করতে চায়, তার অধিকার থেকে বঞ্চিত করে, তাদের যদি কোনো ষড়যন্ত্র থাকে সেটা তো বাংলাদেশের মানুষ গ্রহণ করবে না। এবং অনেকে বলছে আছে, যারা আছে তারা চিহ্নিত হবে,
সরকার চায় না যে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসুক। তাদের পছন্দের দল হলো এনসিপি। এই দল যতদিন সাবালক না হবে, যতদিন তাদের আরো শক্তি না বাড়বে, ততদিন পর্যন্ত নির্বাচন দেওয়ার ইচ্ছা বর্তমান সরকারের নাই, সরকার প্রধানের নাই। কিন্তু তারা যে নির্বাচন সম্বন্ধে মুখ বন্ধ রেখেছে এবং একটা দলকে প্যাট্রোনাইজ করে যাচ্ছে, কিংস পার্টি সৃষ্টি করেছে, এগুলো তো একটা খারাপ উদাহরণ।
এমন আচরণে বিএনপির ধৈর্যচ্যুতি ঘটছে বলে জানান নেতারা।
সবসময় দেখবেন জামাত ইসলামী
তবে কি নির্বাচনের দাবিতে আবারও রাজপথে আন্দোলন?
এরা এভাবেই তারা অভ্যস্ত।
সিনিয়র এই দুই নেতা বলছেন, এখনই আন্দোলন নয়, তবে প্রয়োজনে ভোটাধিকার ফিরে পেতে আন্দোলনের হুঁশিয়ারিও দিচ্ছেন তারা।
সুতরাং বিএনপি এখন আগের চেয়ে আরো অনেক বেশি কনফিডেন্ট। তবু আমরা চাই এই দেশের, কারণ একটা বিশৃঙ্খলা হলে আবার সেটা সুযোগ নেবে পতিত স্বৈর শাসক। আমরা আরো কিছুদিন দেখতে চাই তারা রোডম্যাপ ঘোষণা করে কিনা, বাট আমরা একটা পর্যায় পর্যন্ত অপেক্ষা করব।
কারো সিদ্ধান্তের জন্য অপেক্ষা করতে হবে, এটা তো খুবই একটা অন্যায় ব্যাপার হয়ে যাচ্ছে। বাংলাদেশের ভাবমূর্তির ব্যাপার আছে এখানে। বাংলাদেশ যদি এইভাবে চলতে থাকে, একটা ক্রমান্বয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এবং সেটার জন্য তো এত মানুষ এত ত্যাগ স্বীকার করে নাই। সুতরাং স্বাভাবিকভাবে তাদের অধিকারের জন্য তারা তো দাঁড়াবেই।
দল হিসেবে বিএনপির মনোবল বিগত সময়ের চেয়ে শক্তিশালী। নির্বাচন কিংবা আন্দোলন, কেন্দ্র থেকে তৃণমূলে বিএনপির সেই সাংগঠনিক প্রস্তুতি আছে বলেও জানান দায়িত্বশীলরা।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো প্রতিনিয়ত আমাদের সাংগঠনিক কার্যক্রমগুলো দেখভাল করছেন, নির্দেশনা দিচ্ছেন এবং সেই অনুযায়ী মাঠ লেভেলে কাজও হচ্ছে। যে আমাদের সবসময় প্রস্তুতি আছে আন্দোলন এবং নির্বাচনের। বিএনপি তো একটা জনবান্ধব রাজনৈতিক দল, যার রুট একদম গ্রাম পর্যায়ে রয়েছে।
সে কারণে কেন্দ্র থেকে যে সিদ্ধান্ত দিবে তারা সেটা তাৎক্ষণিকভাবে পালন করতে প্রস্তুত থাকবে, অবশ্যই আছে। রাজনৈতিক সরকার সারাক্ষণ অনির্বাচিত
বিএনপির নীতি নির্ধারকরা বলছেন, তাদেরই সমর্থনে গঠিত সরকারের বিরুদ্ধে ভোটের দাবিতে রাজপথে নামা বিব্রতকর।
আর আমরা মনে করি যে সরকার তো কোনোভাবেই পরিষ্কার কবে কোন সময় নির্বাচন হবে।
প্রত্যাশা, নির্বাচনের গুরুত্ব অনুধাবন করে সুনির্দিষ্ট দিন তারিখ ঘোষণা করবে অন্তর্বর্তী সরকার।
আমরা একটা রোডম্যাপ চাচ্ছি, কবে দিবে সেটা বললেই তো পরিষ্কার হয়ে যায়। এই ধোঁয়াশাটার কারণেই মানুষের মধ্যে নানান প্রশ্ন, নানান জিজ্ঞাসা।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.